হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ শনিবার, সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন বাজে বিকাল চারটের মতো। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এই সবেদা গাছটা না মানে ধসে গেছে বৃষ্টিতে। মাঝখানে একে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল টেনে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে ধসে গেছে। তার উপর একটা বক বসে আছে যে মাছ ধরার জন্য শিকার। তো বৃষ্টির দিনে সবাই বললো যে আজকে একটু কিছু পকোড়া টাইপের খাওয়ার ইচ্ছে হচ্ছে। তো তাই আমি বেগুনগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজও কুচি কুচি করে রেখেছি, পেঁয়াজেরও পকোড়া হবে। আর সাথে দিয়েছি লঙ্কা কুচি কুচি করে। আর ওখানে আমার শাশুড়ি মা, এই যে দেখতে পাচ্ছ, আর এখানে আমাদের শাশুড়ি মা বেসন মাখাচ্ছেন। তো তার সঙ্গে একটু জিরে ধনের গুঁড়ো দেওয়া হচ্ছে, নুন দেওয়া হবে, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে বেসনটাকে ভালো করে মাখিয়ে নাড়ি না। তো আজকের ভিডিওটা হচ্ছে এইরকম পকোড়া দিয়েই, পকোড়া মানে মানে সন্ধ্যার দিকে একটু পকোড়া বানানো, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। পুরোটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর তোমরাও বৃষ্টির দিনে কী করে খাও বা তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টসে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টসে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার শাশুড়ি মাই মানে বেসিক্যালি উনি রান্নার দিকেই থাকেন। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে তুমি কেন করো না, শাশুড়ি মা কেন করেন, তো তাদেরকেই ক্লিয়ার করে দিই। যে যেটাতে খুশি থাকতে চায় তাকে সেই খুশিটাই দেওয়ার চেষ্টা করি আর কি আমি। উনি রান্না করতে পছন্দ করেন, তা সবাই তো সংসারের দায়িত্ব বউকে দেওয়ার মানে পছন্দ করে না না অনেকে চায় নিজের মতো করে নিজে করবো সব কিছু, নিজের মানে সব কিছু বজায় রাখবো অধীনত্ব। তো তো সেখানে তো কারোর কিছু করার মানে এ নেই, মানে বলাটাও তো বৃথা না। এই জন্যেই আমি রান্না করি না। উনি অসুস্থ যখন থাকেন তো তখন আমি রান্না বান্না করি, আদারওয়াইজ আমার মানে আর অন্যান্য যে অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলো আমি করে থাকি। তো চলো দেখতে পাচ্ছ কড়াই তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি আমরা। তো তারপরে যেগুলো এ করে রাখা হয়েছিল, বেসনটাকে যে ভালো করে মাখিয়ে রাখা হয়েছিল তার মধ্যেই বেগুন দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে বেগুনটাকে মাখিয়ে নিতে হবে।
বেগুনিগুলো প্রায় মানে হয়ে এসছে বলবো না, একটা পিঠ হয়ে গেছে, যে জন্য উল্টে দেওয়া হয়েছে। এগুলো একটু লাল লাল করে ভাজলে তবে মুচমুচে হবে। বেগুনি গরম গরম ভাতেও বেশ ভালো লাগে, তাই না বলো? চায়ের সঙ্গে তো বেশ ভালোই যায়। বৃষ্টির দিন এরকম পকোড়া চা হলে তো মানে বৃষ্টির সন্ধ্যাটা না একদম জমে, জাস্ট জমে যায় এই আর কি। তো বেগুনি প্রায় অনেকটা লাল লাল মতো হয়ে এসছে, আর একটু ব্রাউনি কালার হতে হবে, যে জন্য আরও একটু রাখা, না হলে নরম লাগবে। বেগুনিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো তারপরে চলে আসা হয়েছে যেটুকু বাকি বেসন ছিল তার সঙ্গে পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ আর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে, আর সঙ্গে একটু বেসন অ্যাড করা হচ্ছে, কারণ বেসনের পরিমাণ অনেকটাই কমে গিয়েছিলো, যে জন্য বেসন আরেকটু দেওয়া হচ্ছে। একটু নুনও দেওয়া হচ্ছে, কারণ মানে যে বেসনটা আগে মানে করা হয়েছিল তো তার উপরে আরেকটু বেসন দেওয়া হচ্ছে, মানে পরিমাণ মতো নুন না দিলে স্বাদ আসবে না, যে জন্য আরেকটু নুন দেওয়া হচ্ছে। আর পেঁয়াজ কুচি একটু কম লাগছিলো বলে অন্যদিকে মানে পেঁয়াজ কুচোনো ছিল সেই মানে স্যালাডের জন্য রাখা হয়েছিল, তো সেগুলো ফের আবার দিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলো এটা ভালো করে মাখিয়ে নেওয়া হোক। তো তোমরা শেষ পর্যন্ত দেখো। এর সঙ্গে আবার একটু জিরে মরিচের গুঁড়ো অ্যাড করা হবে, একটু আদা রসুনের পেস্ট অ্যাড করা হবে। এটা পার্সোনালভাবে দেওয়া, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, নাও দিতে পারো। এর সঙ্গে এই জিরে মরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, কারণ আগে যা দেওয়া হয়েছিল তার সঙ্গে বললাম না যে আর একটু বেসন অ্যাড করতে হয়েছে, যে জন্য একটু সব না দিলে ভালো লাগবে না। অনেকে দেয় না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মাখানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। মাখানো প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার শুধু গরম গরম তেলের উপরে দেওয়ার পালা। একটা একটা করে এবার গরম তেলে দিয়ে দেওয়া হচ্ছে। তেলটাও আবার গরম হয়ে গেছে, তেল অনেকটা কমে গিয়েছিলো, আবার দিতে হয়েছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, একদমই আট ন মিনিটের ভিডিও হয়েছে। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টসে জানিও। আর এইভাবে একটা একটা করে আমরা পেঁয়াজি বা মানে দিয়ে দিচ্ছি তেলের উপরে। তো তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই পর্যন্ত মানে আমার ব্লগ ভিডিও শেষ করছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।